মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ যদি ওয়ানডে ক্রিকেটকে মাঠ থেকেই বিদায় জানাতে চাইতেন, চ্যাম্পিয়ন্স ট্রফির শেষ ম্যাচে এই বিদায়টা তারা জানাতে পারতেন না, কিংবা এই সিদ্ধান্তটা তারা নিতে পারতেন না? দারুণ সুযোগ ছিল, গ্লোবাল স্টেজ, লাস্ট ম্যাচ ঘোষণা দিয়ে সম্মানের সঙ্গে লাখ লাখ দর্শকের সামনে করতালির মাধ্যমে বিদায় নেওয়া, এই সুযোগটা কেন তারা হেলায় হারালেন? কেন তাদের দেশে ফিরে এই ঘোষণাটা দিতে হলো? তার আগে একটা প্রবেবল বা সম্ভাব্য সিনারিও আপনাদের বলি, এটা আমার নিজের কাছে নিজের জিজ্ঞাসা, কিন্তু আমি উত্তর পাইনি। আপনাদের বলি, ঠান্ডা মাথায় শুনবেন এবং শুনে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধরেন ধরেন তর্কের খাতিরে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ সেমিফাইনাল খেলেছে, ধরেন, তাহলে চার ম্যাচ হতো। চার ম্যাচে মুশফিকুর রহিম একটা হান্ড্রেড করেছেন, একটা ফিফটি করেছেন, ফিফটি ধরেন না, শুধু আশি করেছেন। মাহমুদুল্লাহ রিয়াদ একশো চল্লিশ স্ট্রাইক রেটে ওই চার ম্যাচের মধ্যে দুটো সেভেন্টি প্লাস ইনিংস খেলেছেন, একটা আমার not out, match winning knock. আপনাদের কি মনে হয় দুজন দেশে ফিরে রিটায়ারমেন্টের ঘোষণা দিতেন? আপনারা এটা বিশ্বাস করেন? কি বিশ্বাস করেন? কি হইতে পারতো সম্ভাব্য সিনারিও? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমার ভাবনাটাও এইখানে যে তারা যদি চ্যাম্পিয়ন্স ট্রফিতে দারুণ পারফর্ম করতেন, দেশে ফিরে অবসরের ঘোষণা দিতেন কিনা, এটা নিয়ে আমার নিজের কাছে প্রশ্ন আছে, কিন্তু আমার কাছে কোনো উত্তর নেই। বাংলাদেশের যে কোনো ক্রিকেটীয় বিষয়, সেটা ক্রিকেটার, ক্রিকেট বোর্ড, ফেসবুক জনতা কোন দিকে, জনগণের রায় কোন দিকে, সাধারণ ক্রিকেট ভক্ত ভাইয়ের বিকল্প নাই, ভাইয়ের বিকল্প দেখান, এই সুরের সাথে সুর মিলিয়ে গান গাচ্ছে, ওনার চাইতে ভালো কে, এগুলো বলছে, এখনো কি তাদের পক্ষে বা একাধিক লোকের পক্ষে জনগণের ভোট আছে কিনা, এগুলো তাদের কাছে ম্যাটার করে। ম্যাটার করে বলেই তারা মাঠ থেকে বিদায় নেওয়ার মতো অবারিত সুযোগ থাকার পরও সুযোগ তারা নেন না। যখন দেখেন জনগণ তো বিগড়ে গেছে, যখন দেখেন সিংহভাগ মানুষের ভোট তাদের বিপক্ষে, যখন দেখেন যারা কয়েকদিন বা কয় মাস আগেই বলতো ভাইয়ের বিকল্প নাই, ভাইদের বিকল্প চাই, ভাইদের বিকল্প দেখান, তারাই এখন বলছে ভাই অনেক হয়েছে, এবার একটু জায়গাটা ছাড়েন। এই ভোটের পাল্লা যখন বেশি, যখন বেশিরভাগ জনগণ তাদের বিদায় চাইছে গণযোগাযোগ মাধ্যমে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে, তখন তারা সিদ্ধান্তটা নেওয়ার ক্ষেত্রে হয়তো একটু বেশি ইনফ্লুয়েসড হয়েছেন যে না ভাই আর তো চলতেছে না, এরকম হয়ে থাকতে পারে, আমি জানি না, বাট বাংলাদেশ তো বাংলাদেশের সিনারিও এরকম। বাংলাদেশ ক্রিকেট, ক্রিকেট বোর্ড এবং ক্রিকেটাররা জনগণের ভোট কোন দিকে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এই ব্যাপারগুলো খুব সুন্দরভাবে বিবেচনা করেন। সহজ কথায় বললে পাবলিক এখন ট্রেন্ডিং এ তাদেরকে রাখছে কিনা, ট্রেন্ডিং এ পাবলিক এখন তাদের ব্যাপারে পজিটিভলি আলোচনা করছে কিনা, যদি থাকে তাহলে অসুবিধা নেই। যখনই দেখা যায় না পাবলিক তো উল্টো দিকে এদিক ওদিক বলছে, তখন তারা এদিক ওদিক চিন্তা শুরু করেন। এনিওয়েজ, বাংলাদেশের টপমোস্ট পাঁচ ক্রিকেটার পঞ্চপাণ্ডব, তাদের কেউই মাঠ থেকে প্রপারলি ক্রিকেটটাকে বিদায় জানাতে পারলেন না। এটা তাদের জন্য যতটুকু লজ্জার, আমাদের নিজেদের জন্য ততটুকু লজ্জার, সর্বোপরি বাংলাদেশ ক্রিকেট সিস্টেমের জন্য লজ্জার। এবং এখানে কেউ যদি বিসিবিকে দায় দেন, আমি বলবো বিসিবির এখানে দায় দেওয়াটা একেবারেই বিসিবির ওপরে অনর্থক একটা দোষ চাপিয়ে দেওয়া, দায় ক্রিকেটারদের।
আপনি কখন কোথায় কোন সিচুয়েশনে অবসর নেবেন এটা বিসিবি আপনাকে বলবে না, কোনো দেশের ক্রিকেট বোর্ডই বলে না। তারা হয়তো সর্বোচ্চ ক্রিকেটারকে জানিয়ে দিতে পারে যে ভাই তোমাকে আমি দুই হাজার পঁচিশ সনের চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত রাখবো, এরপরে ন্যাশনাল টিমে তোমাকে আমি আর দেখতে চাই না। কিন্তু অবসর তুমি নিবা কি নিবা না এটা তোমার ব্যাপার। ক্রিকেট বোর্ড বাংলাদেশের টপমোস্ট ক্রিকেটারদের কাছে কি মেসেজ দিয়েছেন আমি জানি না, কিন্তু বাংলাদেশের টপমোস্ট ক্রিকেটাররা মাঠ থেকে বিদায় নেওয়ার ক্ষেত্রে তাদের বরাবর একটা অনীহা ছিল। কি কি কারণ এর আগে বিভিন্ন সময় আমি বলেছি বিভিন্ন ভিডিওতে। এখানে স্পন্সরশিপের ব্যাপার আছে, ন্যাশনাল টিমের স্টারডোমের ব্যাপার আছে, এন্ডোর্সমেন্টের ব্যাপার আছে, সর্বোপরি অর্থনৈতিক অনেক ব্যাপার স্যাপারের সঙ্গে জড়িত বা সম্পৃক্ত, যে কারণে হুট করেই অনেকে ন্যাশনাল টিমের জার্সিটা বা ন্যাশনাল টিম থেকে অফিসিয়ালি অবসরের ঘোষণা দিতে চান না। এটা হচ্ছে একদম খাঁটি নির্জলা তেতো সত্য। এই রিয়ালিটিতে বাংলাদেশের পরবর্তী প্রজন্ম কি করবে? আরে বাংলাদেশের থেকে এখন তো পাঁচজন তো রিটায়ারমেন্টে গেছে, এখন ইয়াংরা আছে। কারা ইয়াং ভাই? কারা ইয়াং? মিরাজ ক্রিকেট খেলছে দশ বছর, তাসকিন এগারো বছর, মুস্তাফিজ দশ বছর, লিটন দশ বছর। আপনি কিভাবে চিন্তা করেন যে তারা আর কত আরো পাঁচ বছর ক্রিকেট খেলবে? এটা কখনো চিন্তা করছেন? আমার মনে হয় বেশিরভাগ চিন্তা করেন নাই। ধরেন তাইজুল এগারো বছর ধরে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলে, তাইজুল কতদিন সার্ভিস দেবে? বেশি না, আগামী দুই বছরের মধ্যে মুস্তাফিজ, মিরাজ, তাসকিন, তাইজুল তারা কবে অবসরে যাবে এই আলোচনা শুরু হয়ে যাবে। আপনি আমার কথা মার্ক করে রাখেন। বারো তেরো বছর আন্তর্জাতিক ক্রিকেটে কাটিয়ে ফেলার পর আগামী দুই বছর পর তাসকিন, মুস্তাফিজ, মিরাজ এদের কেউই আর টপমোস্ট লেভেলে পারফর্ম বা পারফরমেন্স দিতে পারবে কিনা এটা নিয়ে কিন্তু সিরিয়াস ডাউট আছে বয়সের কারণে এটা হয়। সো একটা প্রজন্ম চলে গেছে, আরেকটা প্রজন্মও কিন্তু একেবারে আস্তে আস্তে তাদের ক্যারিয়ারের শেষ দিকে চলে যাচ্ছে। বাংলাদেশের পঞ্চপাণ্ডব পনেরো ষোলো সতেরো বছর খেলেছেন বলে মুস্তাফিজ, লিটন, তাসকিন, মিরাজ এদের ব্যাপারটা চোখে পড়ছে না। তাদেরকে আমরা অনেকে ইয়াংস্টার মনে করছি। হুট করে চিন্তা করে যখন দেখবে যারে ভাই এদেরও তো দশ এগারো বছর হয়ে যাবে, তখন আপনি চিন্তা করবেন যে আসলেই তো তাই। সো জিনিসটা হচ্ছে যে বাংলাদেশের টপমোস্ট পাঁচ ক্রিকেটারকে দেখে এই যাদের দশ এগারো বছরের ক্যারিয়ার এরই মধ্যে হয়ে গেছে, ভাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের ভবিষ্যৎ নিয়ে একটু চিন্তা করেন। আপনাদের নিয়েও যেন আমাদের দর্শকদের ওইভাবে বলতে না হয় যে ভাই অনেক হয়েছে এবার যান, এই কথাটা আপনারা শুনেন না। ঠিক একইভাবে আমরাও চাই আপনারা মাঠ থেকে সসম্মানে সুন্দরভাবে আমরা যেন জানতে পারি যে সিলেটের মাঠে অমুকে অবসর নেবেন, চট্টগ্রামের মাঠে অমুক অবসর নেবেন, মিরপুরের মাঠে অমুক তারিখে হতে যাচ্ছে অমুকের লাস্ট ম্যাচ, এটা যেন আমরা যেন যেতে পারি, আপনাদের জন্য একটা প্ল্যাকার্ড নিয়ে যেতে পারি, ভালোবাসা জানাতে পারি, হাততালি দিতে পারি। আমরা আপনাদের বিদায়ের সংবাদ ফেসবুকে শুনতে চাই না, ইনস্টাগ্রামে শুনতে চাই না, আপনাদের কোনো ব্যক্তিগত সোশ্যাল প্ল্যাটফর্মে ঘোষণা দিয়ে শুনতে চাই না যে আমি আজ থেকে ওয়ান ডেতে রিটায়ার। না, আমরা আপনাদের ভালোবাসি, শ্রদ্ধা করি, আমরা আপনাদের মাঠ থেকেই বিদায় দিতে চাই। কিন্তু এই সুযোগটা আপনারা কেন নিতে চান না, এটা আপনাদের ডিসাইড করতে হবে। এবং যে পর্যন্ত আপনারা এগুলো ডিসাইড করতে না পারবেন, যতই আমরা বলি, যতই দর্শক বলুক, যতই গণমাধ্যম লেখালেখি করুক, বাংলাদেশের ক্রিকেট সংস্কৃতি বদলাবে না। বাংলাদেশের ক্রিকেট সংস্কৃতি বদলাতে হলে ক্রিকেটারদেরও সংস্কৃতি বদলানোর একটা চেষ্টা নিজেদের মতো করে করতে হবে।